বৌমা যখন সন্ধেবেলায় পাশের বাড়ি যায়। বাবা, আজকে সারাটা দিন এত হাঁটাহাঁটি করছে, কোমরটাও ভাঙতে পারছি না, হাঁটুটাও ব্যথা করছে, উফ গলাটাও শুকিয়ে যাচ্ছে। না একটু জল খাই। কি ব্যাপার, বৌমা কই গেল? বৌমাকে দেখতে পাচ্ছি না কেন? বৌমা, ও বৌমা, বৌমা, বৌমা কই গেলে গো বৌমা? রাত্রি 7টা, সন্ধ্যা 7টা 8টা বেজে গেল, বৌমা এখনো আসলো না, ব্যাপার কি? একটু চা খেতাম, গলাটা শুকিয়ে যাচ্ছে, হাঁটুটাও ব্যথা বাড়ছে। কই গো বৌমা, সাড়া পাচ্ছি না কেন গো বৌমা? হ্যাঁ মা, ডাকছিলেন? বলেন কি বলছেন? এই তো, কই গিয়েছিলে? হ্যাঁ সন্ধেবেলায়? এই মা একটু পাশের বাড়িতে গিয়েছিলাম, পিঙ্কির মায়ের কাছে, ওই কাকিমাটার কাছে একটু গল্প করতে গেছিলাম। জানেন তো মা কি হয়েছে? ওই পাড়ায় যে পিঙ্কি কাকিমার বলল, ওই পাড়ায় যে সিসিটিভি বৌদি আছে না, সেই বৌদিটা এতটুকু একটু বাচ্চা রেখে আরেকজনের সাথে পালিয়ে গেছে। আচ্ছা ছি, কি কথা শোনালাই, ও পাড়ার বৌমা, তা আবার সিসিটিভির বৌমাটা। ছি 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 ছি, ওর জন্য তো দেখতাম ফোন নিয়ে সবসময় 24 ঘন্টা গল্প। তা বলিহারি বাপু, তুমি কিন্তু আর পাড়ায় বেশি যেও না, ওই হাওয়া কিন্তু তোমারও লেগে যাবে। তোমা ওই বাচ্চাটার জন্য আমার খুব খারাপ লাগছে, অতটুকু বাচ্চা বলেন তো কি করে পারে? তা বাপু তুমি ওইসব কান দিও না আর শুনো না, পাড়ায় তো কম যাবেই, সন্ধ্যাবেলা করেও একটু কম বেরো। যাও তো এখন গিয়ে আমার জন্য একটু চা নিয়ে আসো, প্রচণ্ড মাথাটা ধরেছে আর হাঁটুটা ব্যথাও বাড়ছে, আর পারছি না। যাও বাপু। আচ্ছা মা, আমি এখন তাহলে যাই, চা করে নিয়ে আসি আপনার জন্য, ঝট করে যাবো ঝট করে চলে আসবো। এই নেন মা চা, আপনার চাটা। তা কই চা এনেছো? দাও। আহ, এতক্ষণ পর একটু চা পেলাম বাবা, একটু চাটা খাই। চাটা খেতে লবণ লাগছে কেন বৌমা? ইরাম, চায়ে কি দিয়েছো?
চায়ে চিনি কই? এ চা কি দিয়ে বানিয়েছো? আর আম, ছি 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 ছি। চা খাবো একটু ভাবলাম, তাও মন মতন হলো না। একটা কমেরই না। ও মা, আপনাকে তো বলতেই ভুলে গেছি, ওই যে জটিলা কাকিমা আছে, তার শাশুড়ি চায়ের মধ্যে এত এত চিনি খেত, খুব মিষ্টি খেত, আর তার তো হাই সুগার, পরশুদিন নাকি স্ট্রোক করেছে, সে এখন হসপিটালে ভর্তি। তাই এখন ভেবেছি আপনার চায়ের মধ্যে আর আমি চিনি দিব না, ওই এক চামচ করে লবণ দিয়ে আপনার চা করে দিব, ভালো হবে না?
হ্যাঁ, একটা বৌমা পেয়েছি, না কোনো কাজের না কোনো কমে। আমার কি হাই সুগার? আমার তখন সুগারটা অনেক কম।
হ্যাঁ, এখন থেকে লবণ দিয়ে চা খেতে হবে। ও মা গো। হ্যাঁ, এ নয় মা, হ্যাঁ।